বেলস পালসি খুব সহজভাবে আমাদের মুখের এক পাশের সেভেন ক্রেনিয়াল নার্ভ যদি কোনো কারণে আঘাতগ্রস্ত হয় বা ইনজুরি হয়, তখন এটি দুর্বল হয়ে মুখের এক পাশে প্যারালাইসিসের মতো হয়। এই পক্ষাঘাত অবস্থাটাকে বলা হয় বেলস পালসি। ধরা যাক আমার ডান পাশের মাসল ফেসিয়াল প্যারালাইসিস বা বেলস পালসি হয়েছে, তাহলে আমার মুখের অঙ্গভঙ্গিটা হবে এমন। কেন? আমার দুইটি যদি মাসল একই অবস্থায় থাকে, আমার সাম্য অবস্থায় থাকবে। যদি কোনো কারণে এই পাশের মাংসপেশি দুর্বল বা প্যারালাইসিস হয়ে যায়, আমার ভালো অংশ মাংসপেশিটাকে টেনে নিবে তার দিকে। এই জন্য আমার প্যারালাইসিসটা হয় এই জায়গায়, যার কারণে মুখটা বেঁকে যায় ভালোর দিকে। বেলস পালসির কিছু কমন লক্ষণ রয়েছে। এক নাম্বার, মুখের এক পাশ বেঁকে যাওয়া। দুই নাম্বার, আক্রান্ত পাশের চোখ পুরোপুরি বন্ধ করতে না পারা। তিন নাম্বার, চোখ শুকিয়ে যাওয়া বা অনেক সময় চোখ দিয়ে পানি পড়া। চার নাম্বার, হাসি, কথা বলা বা পানি খাওয়ার সময় মুখের এক পাশ ঝুলে যাওয়া বা দুর্বল হয়ে পড়া। স্ট্রোক এবং বেলস পালসির মধ্যে আমরা অনেক সময় গুলিয়ে ফেলি। সহজ দুটি পার্থক্য রয়েছে। এক নাম্বার, স্ট্রোক পেশেন্টের ক্ষেত্রে হাত এবং হচ্ছে পাও একই সাথে দুর্বল হওয়া শুরু হয় বা প্যারালাইসিসের মতো অনুভূত হয়, কিন্তু বেলস পালসিতে শুধুমাত্র ফেসিয়াল মাসল ইনভলভ হয়, এখানে হাত পা ইনভলভ হয় না। দুই নাম্বার, স্ট্রোক পেশেন্ট কথা বলার অসুবিধার সাথে সাথে তার চলাফেরার শক্তিও কিন্তু অনেকটা কমে যায়, কিন্তু বেলস পালসি পেশেন্টের ক্ষেত্রে এই অসুবিধাটা সাধারণত হয় না।